আজকে আপনাদের সাথে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সার্কুলার বা ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগে কিন্তু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি বা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এবছর যে সার্কুলারটা প্রকাশিত হলো সেখানে কি কি ধরনের পরিবর্তন আসছে বা এখানকার আবেদন যোগ্যতা কি বা মানবন্টন কেমন হবে, আবেদন কত তারিখ থেকে কত তারিখের ভিতর করতে হবে বা ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এ টু জেড সকল কিছু নিয়ে আলোচনা করব। এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকল শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এই জন্য যারা এখানে পরীক্ষা দিবেন বা চান্স পেতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম দেখবো যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর কত শিক্ষার্থী চান্স পায়। এক হাজার সাতশো পঁচানব্বই জন শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পায়। সেক্ষেত্রে এসএসসি যোগ্যতা হলো দুই হাজার বাইশ সাল অথবা তেইশ সালের শিক্ষার্থী হলে আবেদন করতে পারবেন। এইচএসসি দুই হাজার চব্বিশ এবং পঁচিশের শিক্ষার্থী এখানে আবেদন করতে পারবেন। তার মানে ফার্স্ট টাইমার শিক্ষার্থী আবেদন করতে পারতেছেন, সেকেন্ড টাইমার শিক্ষার্থী আবেদন করতে পারতেছেন এবং ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার কিন্তু এখানে কোনো ধরনের মার্ক কাটা যায় না। এ ইউনিট এবং বি ইউনিটের আবেদন যোগ্যতা হলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে যদি total seven point five zero হয় আপনি আবেদন করতে পারবেন। যদিও এর আগের বছর এইট পয়েন্ট চাইতো, বাট এবছর জিপিএ যোগ্যতা কমিয়ে সেভেন পয়েন্ট ফাইভ জিরো করা হয়েছে। তার মানে এখানে কিন্তু জিপিএ কমানো হয়েছে। তবে এই এগ্রিকালচার, ফিশারিজ বা ভেটেরিনারি এই সাবজেক্ট বা এই ইউনিটে পড়ার জন্য অবশ্যই আপনার চতুর্থ বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি ইউনিট এবং ডি ইউনিট, এই সি ইউনিট এবং ডি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারে। এই সি ইউনিট হলো কমার্সের সাবজেক্ট নিয়ে এবং ডি ইউনিট হলো আর্টসের সাবজেক্টগুলো নিয়ে গঠিত। এখানে থ্রি পয়েন্ট করে টোটাল সিক্স পয়েন্ট হলে সায়েন্স, আর্টস, কমার্স সকলেই এই কম জিপি নিয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। ভর্তি পরীক্ষার মানবন্টন হলো ভর্তি পরীক্ষা একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো এক ঘন্টা, কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। টোটাল পাস মার্ক হলো তিরিশ, আলাদা আলাদাভাবে পাশের কোনো শর্ত নাই। আর জিপিএ থেকে নেওয়া হলো পঁচিশ মার্ক। এই জিপিএও কিন্তু কমানো হয়েছে, যদিও এর আগে জিপিএ থেকে পঞ্চাশ মার্ক নেওয়া হতো, বাট এবছর সেখানে কিন্তু পঁচিশ মার্ক নেওয়া হচ্ছে। এসএসসি থেকে চল্লিশ পার্সেন্ট, এইচএসসি থেকে চল্লিশ পার্সেন্ট, তার মানে টোটাল একশো পঁচিশ মার্কের উপর মেধা তালিকা পূরণ করা হবে। একশো মার্কের ভর্তি পরীক্ষা পঁচিশ মার্ক নেওয়া হবে জিপিএ থেকে। প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। তবে যারা এই বি ইউনিটে পরীক্ষা দেবেন, এই বি ইউনিটে আর্কিটেকচার একটা সাবজেক্ট আছে, এই আর্কিটেকচার সাবজেক্টে যদি পড়তে চান তাহলে এক্সট্রা আপনাকে এই একশো মার্কের পরীক্ষার পাশাপাশি এক্সট্রা আপনাকে পঞ্চাশ মার্কের ড্রয়িং পরীক্ষা দিতে হবে, যেখানে ড্রয়িংয়ে পাস মার্ক হলো পনেরো। এখন মিলে আলোচনা করবো কি নিয়ে, এখন আলোচনা করবো বলি ইউনিট ভিত্তিক মানে মানবন্টন নিয়ে। যারা এ ইউনিটে পরীক্ষা দেবেন সেক্ষেত্রে পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, বায়োলজি পঁচিশ, ইংলিশ থেকে পঁচিশ। বি ইউনিটের ক্ষেত্রে পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, ম্যাথ পঁচিশ, ইংলিশ থেকে পঁচিশ, এক্সট্রা আর্কিটেকচারে আপনাকে পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে। কেউ যদি আর্কিটেকচারে পরীক্ষা না দেন সেক্ষেত্রে আপনি পদার্থ, রসায়ন, ম্যাথ, ইংলিশে উত্তর করলে হয়ে যাচ্ছে।
সি ইউনিটের ক্ষেত্রে বাণিজ্য শিক্ষার্থীদের জন্য বিজনেস পলিসি এবং ম্যানেজমেন্ট থেকে পঁচিশ, অ্যাকাউন্টিং থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, জেনারেল নলেজ থেকে পঁচিশ। আর এখানে যেহেতু বিজ্ঞান এবং মানবিকের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, সেক্ষেত্রে বাংলা থেকে চল্লিশ, ইংলিশ থেকে চল্লিশ, জিকে থেকে বিশ। আর ডি ইউনিটের সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, সকলের জন্য একই মানবন্টন, সেটা হলো বাংলা পঁচিশ, ইংরেজি পঞ্চাশ এবং জিকে থেকে পঁচিশ মার্কের কিন্তু প্রশ্ন আসবে। এখন মিলে আলোচনা করব যে আপনাকে এখানে কী কী সাবজেক্ট আছে। তো এখানে কী কী সাবজেক্ট আছে সাবজেক্টগুলো একটু দেখে নেন। এখানে মিলে যারা এ ইউনিটে পড়বেন তাদের ক্ষেত্রে হলো agriculture, fisheries, veterinary and animal science subject আছে এবং এখানে যারা এগ্রিকালচারের সিট সংখ্যা সবচেয়ে বেশি প্রায় তিনশো পঁচাত্তরটা, ফিশারিজে আশি, আবার ভেটেরিনারিতে হলো আশি। আবার যারা বি ইউনিটে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে আছে হলো সিএসসি নিয়ে পড়তে পারবেন, আপনি ট্রিপল ই নিয়ে পড়তে পারবেন, আপনার এখানে ফুড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, সিভিল নিয়ে পড়তে পারবেন, মেকানিক্যাল নিয়ে পড়তে পারবেন, আর্কিটেকচার আছে, রসায়ন, পদার্থ, গণিত, পরিসংখ্যান, এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবেন। আর সি ইউনিটের ক্ষেত্রে আছে অ্যাকাউন্টিং আছে, ফিন্যান্স আছে, ম্যানেজমেন্ট আছে, মার্কেটিং আছে। এবং ডি ইউনিটের ক্ষেত্রে আছে ইংরেজি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি, এই সাবজেক্টগুলো কিন্তু এখানে আছে। এবং এক্ষেত্রে কিছু মুক্তিযোদ্ধা কোঠা আছে, কোঠাগুলো একটু দেখে নেবেন। এখন মিলে আলোচনা করব আবেদন কবে থেকে শুরু হচ্ছে। এর আবেদন কিন্তু শুরু হচ্ছে হলো ষোলো তারিখ থেকে, এই নভেম্বরের ষোলো তারিখ থেকে আবেদন চলবে হলো ডিসেম্বর উনিশ তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি হলো এক হাজার টাকা। তবে যারা বি ইউনিটে আর্কিটেকচারেও পরীক্ষা দেবেন তাদের দুশো টাকা এক্সট্রা পেমেন্ট করতে হবে, তার টোটাল বারোশো টাকা দিতে হবে। পরীক্ষা মেনলি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা মেনলি অনুষ্ঠিত হবে এ বি সি ডি ইউনিটের পরীক্ষা ছাব্বিশ জানুয়ারি থেকে শুরু করে আঠাইশ জানুয়ারির ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এক্স্যাক্ট কোন ইউনিটের পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, কোন শিফটে অনুষ্ঠিত হবে, এটা মেনলি যখন আপনি আবেদন শেষ হয়ে যাবে তারপরে মেনলি ওয়েবসাইটে প্রকাশ করবে বা এস এম এস এর মাধ্যমে আপনাদের জানাই দিবে। তবে ছাব্বিশ থেকে আঠাইশ জানুয়ারির ভিতরে পরীক্ষাগুলো হয়ে যাবে। তো যেহেতু সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, অনেকেরই ইচ্ছা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নেন, ভালো একটা প্রিপারেশনের পরে আপনাকে এখানে চান্স পাই দিতে। তো যারা প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি এক হাজার টাকা। এখানে ভর্তি হলে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ ইউনিট বি ইউনিটের প্রস্তুতি হবে, পাশাপাশি গুচ্ছের এ ইউনিটের প্রস্তুতি হবে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি একসাথে একটা কোর্সে ভর্তি হলে পেয়ে যাচ্ছেন। এখানে ভর্তি হলে টোটাল পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো আপনি অনলাইনে ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন। তো যারা ভর্তি হতে যাচ্ছেন এই নাম্বারেই কোর্স ফি যদিও দুই হাজার টাকা, এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি নেওয়া হচ্ছে। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে সকল ধরনের সাজেশনের পিডিএফও পাবেন, পাশাপাশি অনলাইনে ক্লাসও করতে পারবেন। জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা, এটার কোর্স ফি পাঁচশো টাকা। এখানে ভর্তি হলে প্রায় পঁচাশিটা এক্সাম দিতে পারবেন এবং এক্সাম ব্যাচে ভর্তি হলেও সকল ধরনের সাজেশনের পিডিএফও ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য এবং সার্কুলার আপনাদের জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।